নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে দেখুন, পুঁটি মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম 1 মিনিট, তাহলে লবণ হলুদ ভালোভাবে মাছের সাথে মিশে যাবে। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, তেতে গেছে। এখন মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখুন বন্ধুরা, ছড়িয়ে দিতে হবে যেন একটার উপরে একটা চেপে না যায়, তাহলে কিন্তু ভাজাও ভালো হবে না আর উল্টানোর সময় কিন্তু ভেঙেও যেতে পারে। এইভাবে দেখুন সমস্ত মাছগুলো আমি কড়ার মধ্যে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলেই মাছগুলো আরেক পাশ আমি উল্টে নেব।
অন্ধকার দেখাই হচ্ছে।
এই দেখুন এক পাশ হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো উল্টে নেব।
ওদের ওষুধ না খাই হয়।
ধীরে ধীরে উল্টাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে।
আসিছিল আমাদের ঘরকে।
সমস্ত মাছগুলো উল্টে নিয়েছি। এখন আবারও এক পাশ বেশ কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। দুই পাশে লাল লাল ভাজা হয়ে গেলেই আমি মাছগুলো তুলে নেব একটা অন্য পাত্রে। ওপর থেকে আমি কিছুটা সাদা তেল আবারও দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে পুঁটি মাছের যদি তেঁতুল দিয়ে টক করা হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও সাদা তেল দিয়ে দিলাম। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিলাম আমি 5 ফোড়ন। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুবই সহজ পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক বানানো। এই পদ্ধতিতে একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দেখুন আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, ওর সাথেই কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এখন দিলাম স্বাদ মতো লবণ। একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু ভেজে আমি জল দিয়ে দেবো আবারও পরিমাণ মতো। খুব বেশি ভাজলে সর্ষে কিন্তু তেতো হয়ে যায়। এই দেখুন আমি দিলাম এক বাটি জল দিয়ে দেব।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। এগুলো নাড়াচাড়া করে ভালোভাবে একটু দেখুন মিশিয়ে নেব। আর এখানে দেখুন তেঁতুল ভিজিয়ে রেখেছি। আমি কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী তেঁতুলটা দেবো। এর থেকেও যদি আপনাদের বেশি পুঁটি মাছ হয় তাহলে তেঁতুলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিলেই হবে। এই দেখুন তেঁতুলটা দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল পুঁটি মাছের তেঁতুল দিয়ে টক। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।